স্থিত সকলকে প্রণাম জানিয়ে কবি শুভ্রা ঘোষের প্রিয় নেতাজি আমি করছি প্রিয় নেতাজি অনেকদিন ধরে চিঠি লিখবো ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার নিয়ে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বিরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ায় আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট এসবের মধ্যে বড় হ আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশ আমার একই ঘোর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশ প্রেমের মতো জোড়া একটা ছাপুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না এখনো আছে কি তুমি হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোন পীর কোন সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু পারেন নও গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক যা শুদ্ধতা সত্যতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে তুমি আসো কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেকগুলো ঘুটি তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে এমন কি ছেলের নামকরণেও জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো দেশের থেকে বিদেশের খবরে বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প করা বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনও অভিমান করে শুয়ে থাকে তোমার রেন কোজিতে আর যখন ঘরের উপরে কে 47 এর নিঃশ্বাস রক্তের হরি খেলা ধর মেরে জিগিরে তখন সরা সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেয়ে ডাকবেন জানালা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালা ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ চোখে জল নদী হবে উত্তাল নৌকাবে সামাল পরাচাবে সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়ার জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকো নেতাজি ভালো থ্যাংক ইউ ধন্যবাদ আমাদের আদ্রিজা খেয়ে সত্যি আমাদের নেতাজি আসবে তবে নেতাজির আত্মত্যাগ গান্ধীজির লড়াই বিনয় বাদলের আত্মত্যাগ লড়াই আমাদেরকে পাথে করে চলতে হবে আমাদের এখন খুবই দরকার আপনার আমার মধ্য থেকে নেতাজিকে আপনার আমার মধ্য থেকে গান্ধীজিকে আপনার আমার মধ্য থেকে ওই ঝাঁসির রানীকে ঝাঁসির রানী যেভাবে ছিল আপনার আমার মধ্য থেকে বেগম হজরত মহলকে চাই আপনার আমার মধ্য থেকেই মাতঙ্গিনী হাজরাকে চাই আপনার আমার মধ্য থেকেই পিথিলতাকে আমরা চাই আপনার আমার মধ্য থেকেই সেই লাখো লাখো কোটি কোটি স্বাধীনতা সংগ্রামীদেরকে আবার নতুন করে চাই